ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রথম ধাপের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করছেন তারা। এদিকে দ্বিতীয় ধাপের মনোনয়ন জমা নিয়ে বেশ কয়েক স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মিজানুর রহমান।
প্রথম ধাপে ইউনিয়ন পরিষদ নির্বাচন 22 মার্চ। প্রতীক বরাদ্দের পর থেকেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার পাশাপাশি প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। এবারই প্রথম দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে, ফলে বেশ কিছু ইউনিয়ন পরিষদে রয়েছে বড় দুই দলের বিদ্রোহী প্রার্থী। এসব এলাকায় প্রচার প্রচারণাকে কেন্দ্র করে ঘটছে বিভিন্ন সহিংসতার ঘটনা। পটুয়াখালীতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর বাড়িতে ও ধানের গোলায় আগুন দিয়েছে সরকার দলীয় প্রার্থীর সমর্থকরা। এছাড়া জেলার 10টি ইউনিয়নে 25টির বেশি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে।
আমার প্রতিপক্ষ প্রার্থী তিনি নিজে এবং তার সাথে সন্ত্রাসীরা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে।
সন্ত্রাসীরা আমার 5টা মোটরসাইকেল জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমার নেতাকর্মীদের অসংখ্য নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা, গরু ছাগল লুটপাট।
এদিকে কুষ্টিয়ার দৌলতপুরে সরকার দলীয় প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে বিএনপি সমর্থিত প্রার্থীর মনোনয়ন জমাদানে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এছাড়া নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় প্রভাব খাটানোর দায়ে ফেনীর ফুলগাজী উপজেলা চেয়ারম্যান আব্দুল আলীম মজুমদার সহ আওয়ামী লীগের 14 জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।